হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকের এই ভিডিওতে আমি বলে দেব কিভাবে আপনারা মাত্র 10 দিনের মধ্যেই Ads on reels setup পেয়ে যাবেন। হ্যাঁ, মাত্র 10 দিনে পাবেন Ads on reels. এই ভিডিওটি যদি কন্টিনিউ করেন, এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব যে কিভাবে মাত্র 10 দিনের মধ্যেই Ads on reels পাওয়া পসিবল। আর Ads on reels পেতে হলে আপনাদের কোন ধরনের কন্টেন্ট আপলোড করতে হবে আর কোন ধরনের কন্টেন্ট আপলোড করলে আপনারা দ্রুত Ads on reels পাবেন, এই বিষয় নিয়ে বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, তাই এই ভিডিওগুলা আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন। যেহেতু ভিডিওগুলো আপনাদের উপকারের জন্য তৈরি করে থাকি, সেহেতু ভিডিও যদি কমপ্লিটলি না দেখেন তাহলে পুরো বিষয়গুলো বুঝবেন না, আর পুরো বিষয়গুলো না বুঝলে তো আপনারা কাজগুলো সঠিকভাবে করতে পারবেন না। তো বন্ধুরা, welcome back, আসসালামু আলাইকুম। আমি আবার বলছি, যেহেতু আমি Ads on reels নিয়ে আমি কথা বলছি, তো সবাই এই ভিডিওটি খুব গুরুত্ব সহকারে দেখবেন। Ads on reels পাবে মাত্র 10 দিনের মধ্যে। এই 10 দিনের মধ্যে Ads on reels পেতে হলে আপনাদের কি কাজ করতে হবে, কোন ধরনের ভিডিও আপলোড করতে হবে। অবশ্যই Ads on reels পাওয়ার প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে আপনাকে কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে। এখন অনেকে প্রশ্ন করবেন যে ভাই আমরা তো ভিডিও আপলোড করি, তাহলে কোয়ালিটিফুল ভিডিও কি? অবশ্যই Ads on reels ক্রাইটেরিয়াগুলোর মধ্যে লেখা আছে স্পষ্টভাবে যা আপনার ফেসবুক পেজে কোনো রকম ইস্যু থাকা যাবে না, কোনো রকম ঝামেলা থাকা যাবে না, এবং আপনাকে অবশ্যই 100% কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে। তো আমরা অনেকেই জানি না কোয়ালিটিফুল ভিডিও কি। আমরা যে ভিডিওগুলো আপলোড করি বা আমরা যখন অন্য কোনো ভিডিও দেখি তখন দেখবেন যে ভিডিওগুলো ফর ইউতে যায়, যে সকল ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ আসে, তো আমরা অনেকে ভিডিও দেখেছি যে 1 million, 2 million, 3 million view আসছে। তো যে ভিডিওগুলো কোয়ালিটিফুল সেই ভিডিওগুলোই ফর ইউতে যায়। আর এই যে ফর ইউতে যাওয়া ভিডিওগুলো যে ধরনের, আপনাদের এই ধরনের ভিডিও তৈরি করতে হবে। অবশ্যই ভিডিওগুলো এইচডি কোয়ালিটির এবং কি 100% অর্গানিক ভিডিও হতে হবে। অর্গানিক হচ্ছে আপনার নিজের ভিডিও হতে হবে। এই যে ধরুন আমি কথা বলছি আপনাদের সাথে, এখন স্টেটে বসে যেভাবে কথা বলছি, আমার নিজের ভয়েস ব্যবহার করে যেভাবে কথা বলছি, ঠিক এইভাবে কথা বলে আপনারা ভিডিওগুলো তৈরি করবেন, ঠিক আছে? নিজে অর্গানিক ভিডিও তৈরি করবেন, তাহলে কিন্তু অল্প সময় Ads on reels পেয়ে যাবেন। আর শুরুতে যদি আপনি কপি পেস্ট ভিডিও আপলোড করেন বা এখান থেকে সেখান থেকে ভিডিও নিয়ে আপলোড করেন, ঠিক আছে, ফেসবুকে গাইডলাইনের বাইরে ভিউ বেশি ভিউ পাওয়ার জন্য উল্টাপাল্টা ভিডিও আপলোড করেন, মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে, কিন্তু কখনোই আপনি Ads on reels সেটা পাবেন না। তো বন্ধুরা, যদি আপনি সঠিক নিয়মে ভিডিও আপলোড করেন আর আপনার পেজ যদি কোনো রকম সমস্যা না থাকে, মোটামুটি ভালো একটা ভিউজ আপনার ফেসবুক অ্যাকাউন্ট মানে ভিডিওগুলোতে থাকে, 10K বা 20K, 30K, 40K পর্যন্ত যদি আপনার ভিউ থাকে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই Ads on reels সেটআপটা পেয়ে যাবেন, ঠিক আছে, কোনো রকম ঝামেলা ছাড়াই।
অনেকে আছে আবেদন করলেও অ্যাডস অন রিলস পায়, অনেকে আছে আবেদন ছাড়াও কিন্তু অ্যাডস অন রিলস পেয়ে যায়। কেন পেয়ে যায়? কারণ তাদের ভিডিওগুলো মানে একদম অর্গানিক, ভিডিওগুলো কোয়ালিটিফুল, ভিডিওগুলো ভালো, ঠিক আছে। ফেসবুক মনে করে যে আপনার ভিডিওগুলো একদম 100% অ্যাকুরেট, ঠিক আছে, এই জন্য আপনাকে অ্যাডস অন রিলস ফেসবুক দিয়ে দেয়। তো বন্ধুরা, ভিডিও তৈরি করার আগে ভাবতে হবে যে কোন ভিডিওগুলো আমার বেশি ভাইরাল হয়, কোন ভিডিওগুলো পাবলিক আমার বেশি দেখে, ওই ধরনের ভিডিওগুলো তৈরি করে বেশি বেশি ভিউজ এনে, ঠিক আছে। 10 থেকে 15 দিন সময় বেশি লাগবে না, যদি আপনার মোটামুটি ভালো একটা ভিউজ থাকে, ভিডিওগুলো কোয়ালিটিফুল হয়, আপনার অ্যাডস অন রিলস সেটআপটা পেয়ে যাবেন। তো সবসময় চেষ্টা করবো আমরা ভালো ভিডিও তৈরি করার জন্য, মানে কোয়ালিটিফুল ভিডিও তৈরি করার জন্য এবং বেশি বেশি করে রিলস ভিডিও আপলোড করার জন্য। কারণ জানি অ্যাডস অন রিলস হচ্ছে সোনার হরিণ, যদি একবার হাতে পেয়ে যায় তাহলে কিন্তু ভাগ্যটাই খুলে যাবে। তো বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই, ঠিক আছে। যে কথাগুলো বললাম এই কথাগুলো মেনে চলবেন, অ্যাডস অন রিলস অবশ্যই পেয়ে যাবেন। আরেকটি কথা, যদি আপনারা অ্যাডস অন রিলসের জন্য যারা আবেদন করতে পারছেন না, আমার এই পেজে এই নিয়ে ভিডিও দেওয়া আছে, কীভাবে আবেদন করবেন সেটাও দেখে নেবেন, ঠিক আছে। তাহলে কিন্তু দুটি কাজই একসাথে শিখে রেখে আপনি ওইভাবে কাজ করলেই অ্যাডস অন রিলস পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।